পুরীধামে ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। কিছুদিন আগে স্বয়ং জগন্নাথ দেবের মন্দিরের পতিত পাবন বানা অর্থাৎ পবিত্র ধ্বজা নিয়ে উড়ে বেড়ালো স্বয়ং এক বাজ পাখি। সেই অবস্থায় পাখিটি সারা মন্দিরের চত্বর ঘোরার পর অবশেষে সমুদ্রের দিকে বিলীন হয়ে যেতে দেখা যায়। এটি একটি শুভ সূচনা না অশনি সংকেতের লক্ষণ মাত্র? এই নিয়ে সারা বিশ্বে ধন্দ থাকলেও আজকের পডকাস্টটি আমাদের একটিমাত্র প্রশ্ন অবলম্বন করে। আমরা জানি পুরীর মন্দিরের ওপর কোনো রকম পাখি বা উড়োজাহাজকে এতদিন পর্যন্ত উড়তে দেখা যায়নি। তবে বাজ পাখিরই বা আগমন কিভাবে? কে এই বাজ পাখি? পুরাণ মতে এই বাজ পাখির কি কোনো উল্লেখ আছে? এই সকল প্রশ্নের উত্তরই আজকের পডকাস্টে দেওয়া হবে। তো welcome to Puja Pawan present Pabitra podcast episode 5, কলিযুগে গরুড়ের আগমন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বাজ পাখিকে অনেকেই গরুণের সাথে তুলনা করছেন। পুরাণ অনুযায়ী মহর্ষি কাশ্যপ তিনি ছিলেন একজন মহাজ্ঞানী ঋষি, যার বিভিন্ন পত্নীরা ছিলেন। তারই মধ্যে অন্যতম হচ্ছে কাদ্রু ও বিনতা। তাদের সেবায় ঋষি কাশ্যপ প্রসন্ন হয়ে তাদের বরদান করার ইচ্ছা জাগান, যার জন্য কাদ্রু চেয়েছিলেন 1000টি সন্তান যারা নাকি শক্তিশালী এবং বিষরূপী হতে হবে। কিন্তু অপরদিকে বিনতা চান মাত্র দুটি সন্তান, কিন্তু তার শর্ত ছিল তার সন্তানেরা কাদ্রুর সন্তান থেকে শক্তিশালী হতে হবে। ফলে কাদ্রু লাভ করল 1000টি ডিম, আর বিনতা যেখানে দুটি বড় ডিম লাভ করলেন। সময় মতো কাদ্রুর ডিমগুলি পুষ্পঠিত হলো এবং 1000 নাগ সন্তান জন্মগ্রহণ করল। কিন্তু বিনতার ডিমগুলি অচ্ছিন্ন থাকায় বিনতা অধৈর্য হয়ে পড়েন এবং তিনি একটি ডিম নিজের হাতেই ভেঙে ফেলেন। সেই ডিম থেকে জন্মলাভ করেন অরুণ। সময়ের আগে জন্মলাভ করায় তার দেহের বিভিন্ন অঙ্গ অসম্পূর্ণ থেকে যায়। তাই অরুণ তার মাতার অধীরতায় ক্রুদ্ধ হন এবং তার মাতাকে অভিশাপ দিয়ে বলেন যে বিনতা নাকি কাদ্রুর দাসী হয়ে কাটাবে, এবং তার সাথে আরও বলেন যে তার মুক্তির একমাত্র পথ হলো তার দ্বিতীয় সন্তানের জন্ম। এই বলে অরুণ সেখান থেকে বিলীন হয়ে যায়। পরবর্তীকালে এই অরুণই সূর্যদেবের 7টি ঘোড়া বিশিষ্ট রথের সারথি হিসাবে নিযুক্ত হন। অপরদিকে বহু সময় অতিবাহিত হওয়ার পর তার দ্বিতীয় ডিম থেকে জন্ম নেন গরুণ। তিনি ছিলেন অতুলনীয় শক্তিশালী অদ্বিতীয় এক দেব পাখি। পরবর্তীকালে গরুণ তার মায়ের দাসত্বের কথা জানতে পেরে অধৈর্য হয়ে ওঠেন এবং তিনি কাদ্রুর কাছে গিয়ে তার মায়ের মুক্তি শর্ত জানতে চান। মুক্তির ফল হিসাবে কাদ্রু তার সন্তানদের জন্য তাকে স্বর্গ থেকে অমৃত আনতে বলেন। এই কথা অনুযায়ী গরুণ স্বর্গে গিয়ে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে বিভিন্ন দেবতাদের পরাস্ত করে শেষ পর্যন্ত সম্মুখীন হন দেবরাজ ইন্দ্রের। গরুণ ইন্দ্রকে আশ্বাস দেন যে তিনি এই অমৃতকুম্ভ তার মায়ের মুক্তি লাভের জন্য নিতে এসেছেন, তার নিজের জন্য নয়। অপরদিকে স্বয়ং ভগবান বিষ্ণু তার এই আত্মত্যাগ ও ন্যায়বোধে প্রসন্ন হয়ে তার সামনে আবির্ভূত হন এবং গরুড়কে দুটি বর দান করেন। প্রথম বরস্বরূপ গরুড় প্রার্থনা করেন যে তিনি অমৃত পান না করে অমর থাকতে চান এবং রোগমুক্ত জীবন কাটাতে চান। এবং দ্বিতীয় বরস্বরূপ তিনি চেয়ে বসেন তিনি ভগবান বিষ্ণুরও ওপরে থাকতে চান। ভগবান বিষ্ণু তার এই অনুরোধে সম্মতি দেন এবং তাকে এই বর প্রদান করেন এবং এও বলেন যে তুমি আমার রথের ধ্বজার উপর স্থাপিত হবে এবং এইভাবেই তুমি চিরকাল আমার উপরে থাকতে পারবে। এইভাবেই বিষ্ণুর বাহন গরুড় বিষ্ণুর উপরে থাকার অধিকার লাভ করেন। তাই যেখানে অন্যান্য পক্ষীরা পুরীর মন্দিরের উপর বিচরণ করতে পারে না, সেখানে স্বয়ং গরুড়কে ভগবান বিষ্ণুরই রূপ জগন্নাথ দেবের মন্দিরের ওপর ধ্বজা নিয়ে উঠতে দেখা গেল। তো এই ছিল আজকের পডকাস্ট, যেখানে আমরা একটি বাস্তব ঘটনার একটি পৌরাণিক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই এপিসোডটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের চ্যানেলকে সাপোর্ট করতে ভুলবেন না। আর আপনাদের মতামত কি এই বিষয়ে যদি জানাতে চান, অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজেও লিখতে পারেন। ততক্ষণ পর্যন্ত আমি প্রসেনজিৎ নিচ্ছি বিদায়। দেখা হবে ঠিক পরের এপিসোড কালীয় দমনে। নমস্কার।